বন্ধু, এটা শুধু তোর জন্য।
হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কিসের ওপর। তো সুরবানি মাইকের ওপর। আমাকে একটা ভাই প্রচণ্ড কমেন্ট করে বলেছিল যে সুরবানি মাইকের ভিডিও নিয়ে এসো, তাই আমি সুরবানি মাইকের ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথম 2019 থেকে 2025 পর্যন্ত যে সুরবানি মাইকের 30 আছে, তো প্রত্যেকটি 30-এই দেখাবো। আর আমার দেখা হাইয়েস্ট মানে ক্যাবিনেট তৈরি করা, মানে এক বছরে দুটো করে, প্রত্যেক বছরই দুটো করে ক্যাবিনেট মানে নেওয়ায় তো সুরবানি মাইক। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো 2019-এর ক্যাবিনেটটা দেখো আর কেমন বাজছে দেখো। তারপরে 2020-র ক্যাবিনেটটা দেখো আর কেমন বাজছে দেখো।
সুরবানি মাইক, সুরবানি মাইক, সুরবানি মাইক, বাংলা বর্ধমান, বাংলা বর্ধমান, বাংলা বর্ধমান।
এর পরের বার যখন বাড়ি থেকে বেরোবি, তোর স্ত্রীকে বলবি যেন নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে পা থেকে মাথা অবধি ঘুরিয়ে দেয়, কারণ প্রোটেকশন না নিয়ে সামনে পড়লে।
সুরবানি মাইকে
তারপর 2021-এর ক্যাবিনেটটা দেখো কেমন বাজছে দেখো। তারপরে 2022-এর ক্যাবিনেটটা দেখো আর বক্সটা কেমন বাজছে দেখো।
আমরা আসছি।
2023-এর ক্যাবিনেটটা দেখো আর কেমন বাজছে দেখো।
2024-এর ক্যাবিনেটটা দেখো কেমন বাজছে দেখো। 2025-এর ক্যাবিনেটটা দেখো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন হলেও। এই পর্যন্ত ভিডিওটা ছিল। আর একটা কথা বলার, ভাইটার বাড়ি হচ্ছে পারাম্বুয়া। এই বলে ভিডিওটা শেষ করলাম।